Viewers, Gaming with Mahim and welcome to my channel. তো গাইজ আজকে কিন্তু আমরা করতে যাচ্ছি ফ্লেমার গানের চ্যালেঞ্জ। মানে আমাদের গেমের ভিতরে কিন্তু ফ্লেম অ্যারিনা স্পেশাল কিন্তু আমাদের ভাই একটা বক্স দিয়ে দিয়েছে, এবং শুধু বক্স না, এইটা কিন্তু অন্যান্য জায়গা থেকেও পাওয়া যায়। তো এইখানে কিন্তু আমাদের ফ্লেমার গান নামে একটা আছে, যেই গান থেকে ভাই মানে গুলি করলেই কিন্তু ভাই সাথে সাথে কিন্তু আগুন বের হয়। তো আজকে কিন্তু আমরা শুধু এই ফ্লেমার গানেরই একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি, এবং আমাদের এই যে ফ্লেমার গানটি ছাড়া অন্য কোনো গান দিয়ে কিন্তু আমরা এনিমিদেরকে মারতে পারবো না। তো শুধুমাত্র এনিমিদেরকে মারতে গেলে কিন্তু ভাই আমাদের এই যে ফ্লেমার যে গানটা আছে, আগুন জ্বলার যে গানটা, এই গানটা ব্যবহার করে এনিমিদেরকে মারা লাগবে। তো গাইজ আজকে কিন্তু আমরা এইরকম একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো গাইজ আজকের ভিডিওর একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time, let's start our today the video. তো র্যাঙ্কের আরো একটা ম্যাচে আমরা কিন্তু চলে এসেছি আমাদের পিকেতে। আর ভাই এইখানে যে এনিমিটা নামছে, এই দেখো আমাদের ভাই আসার সাথে সাথে কিন্তু আমরা ফ্লেমারের গানটা কিন্তু পেয়ে গেছি। কিন্তু এইখানে একটা যারা কারা জানে ফায়ারিং করতেছে, এই চাঁদগুলার ভিতরে যদি যায় আমরা থার্ড পার্টি করে একটা কিল পাইতাম, তাইলে খুবই ভালো হইতো। তো দাঁড়াও, এইখানে মনে হচ্ছে একটা চাঁদ, ও ভাই এই দেখো, আ একটা গুলি করছি ভাই। দাঁড়াও চান্দু, তো আমার তো না আমার এই দিক দিয়ে যাবো না চান্দুকে। আবে কি হইলো ভাই, আর একটা মানে আগে একটা গুলি করছি, একটা মারছি মরে নাই, এইটা কোনো কথা? আমাদের হিলে জাল করছে, বের করছে এমপি ফোর্টি চান্দুকে টুকি, অ্যান্ড ও ভাই ভাই চান্দুটারে সেই লেভেলের মাইকটা দিয়ে দিয়েছি রে। আর দেখছো ভাই, যেহেতু এটা ফ্লেমার গান, তো এই জন্য কিন্তু আমাদের এইটাতে মানে গুলি করার সাথে সাথে কিন্তু ভাই একটা যে গুলি করছি, গুলির সাথে কিন্তু আগুন বেরোয় চলে গেছে, এবং এই আগুনে কিন্তু এক্সট্রা একটা ড্যামেজ দেয় এনিমিদেরকে। তো এইটাই কিন্তু হচ্ছে আমাদের ফ্লেমার গানের স্পেশালিটি। তো আমার কাছে কিন্তু এইটা বেশ ভালো লাগছে, কারণ তোমরা যদি কোনো গোলাল ফাটানোর জন্য যদি গোলাল একটা গুলি করো, তাহলে কিন্তু ওইখানে ভাই গোলালটাতে তো তোমাদের গানের ড্যামেজটা লাগবে, এবং ফায়ার বল নামে একটা গোল হয়ে একটা জায়গা তৈরি হবে, এবং ওইখান থেকে আরো বেশি ড্যামেজ ক্রিয়েট করবে। কিন্তু দাঁড়াও, এই চান্দুটা ভালোই চালাইতেছে, আগে মেডিকেটটা করে নে ভাই, মেডিকেটটা করার টাইম তো দিবা। দাঁড়াও চান্দুকে কোন দিক দিয়ে আসতেছে, চান্দু চোখে আনো, ও ভাই আরেকটু হলে মাইরে দিত। আবে তোমারে তো না মাইরে এদিক দিয়ে আমি যাইতেছি না। দাঁড়াও চান্দু ভাই, এমন দুইটা রয়েছে। আর আরে ভাই এটা কোনো কথা, পিছন থেকে আরেকটা থার্ড পার্টি করে মেরে দিছে এই পাবলিকটা ভাই, রাতুল নাকি নাম, হ্যাঁ ভাই এই যে আমাদেরকে যে জ্বালানোটা জ্বালাইছে, মানে পিস দিয়ে মাইরা দিছে, কিন্তু শেষবেলা কিন্তু খারাপ এটা মরেই গেছে বেটা। তাহলে কেন ভাই আমাদের মারার কোনো মানে ছিল নাকি ভাই? র্যাঙ্কে এমনিতে ভাই আমরা আছি এনিমি খুঁজে পাইতেছি না, এবং একটা পাবলিকরে মারতেছিলাম, ওইটার কিলটো নিচে, তো ভাই তারপরে হয় নাই, আমাদেরকেও শেষবেলা কিন্তু মাইকটা দিয়ে তাই ছাড়ছে। আচ্ছা এইখানে ও ভাই ওই দিক দিয়ে একটা গাড়ি যাইতেছে, এনিমি কিন্তু চলে গেছে। দাঁড়াও, এইখানে যদি আমরা ফ্লেমার কোনো গানটা পেয়ে যাই তাহলে খুবই ভালো হবে। আচ্ছা নিচে কি একটা লাল লাল চকচক করতেছে, আরে ভাই বিএসকে নাইনটি ফোর এইখানে ও রে ভাই। আচ্ছা এইখানে মনে হচ্ছে এনিমি আছে ভাই, পায়ের আওয়াজ পাইতাছে, কিন্তু এনিমি কোন জায়গায় এটা তো বুঝতে পারতাছি না। আচ্ছা এই উপরের দিকে আশেপাশে মনে হয় তো থাকতে পারে, দাঁড়াও আমরা এখানে আগে পলাই। ও একটা চান্দু এখানে চলেছেন, পাবলিকে একটা শট মেরে দিয়েছি তো, আর একটা গুলি আন। ও ভাই মারার সাথে সাথে কিন্তু মরে গিয়েছে রে ভাই সব। আচ্ছা আমাদের আরেকটা বিএসকে নাইনটি ফোর হলে, ও ভাই দেখছো কি লাখ, বলতে না বলতে ভাই আরো একটা বিএসকে নাইনটি ফোর পেয়ে গেছি, কিন্তু মনে হচ্ছে এখানে আরো একটা এনিমি আছে। তাহলে দাঁড়াও আগে এই দিক দিয়ে আমাদেরকে খুবই ভালো করে গবেষণা করে দেখতে। ওই দেখো ভাই বলতে না বলতে দেখছো ফায়ার হাউস পাইতেছি, বাট এনিমি কোথায়? আমি যদি ভুল না হই তাহলে এনিমিটা ফ্যাক্টরির উপরে, কারণ ভাই আমাদের কিন্তু স্যান্তিনো ইউজ করার আশপাশে। ওই দেখো বলতে না বলতে আবে এই চান্দুটা এইখানে কি করে রে? আচ্ছা ফ্যাক্টরির উপরে নামছে বুঝছি। দাঁড়াও ওই চান্দুকে তো একটা মাইন না দিল। আরে রে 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 আবে ভাই ভাইকে কই যাইতেছো তোমারে তো না আমারে ভাই ভাগতেছে কই? আচ্ছা গান পাই না মানে আ আরে ছি। আচ্ছা আর একটা গুলি গালা করতেছে, এর মানে উপরে একটা না দুইটা এনিমি, যার জন্য ওইটা স্যান্তিনা ইউজ করে এখানে নিচে আসছে গানটা নেওয়ার জন্য, কিন্তু পিছন থেকে আবার কেউ না এসে মাইরা দেয় ভাই, ভয় তো এটা লাগতেছে, কারণ বলা যায় না। দেখ দেখা গেল যে আমরা এদিকে এর সাথে ফাইটিং করতেছি, আমাদের পিস দেওয়ার এটা এসে মাইরা দিল, তো এরকম কিন্তু অনেক সময় আমাদের সাথে হয়। তো এইখান দিয়ে দাঁড়াও আমাদের হচ্ছে এমনটা লাগবে, তো আমরা যদি যে সব থেকে এমনটা নিয়ে আসি তাইলে আমাদের জন্য খুবই ভালো হবে। দাঁড়াও পাঁচশো টোকেন যেহেতু রয়েছে একটা হিটলিস্ট মেরে দেবো এর সাথে। তো এইখান থেকে আগে আমাদের হচ্ছে হিটলিস্ট মেরে দিয়েছি এবং তারপরে এমন নিয়ে নিয়েছি এবং মেডিকেটও নিয়ে নিয়েছি। আরে হিটলিস্ট দেখছো মারছি, আর এই কর্নারে একটা এনিমি। আর দাঁড়াও আগে হিটলিস্টের পাবলিক যারা দেখি, তারপরে এটারে দেখতেছি, এটা উপরে আছে, উপরেই থাক, ওরে পরে দেখা যাবে। কিন্তু হিটলিস্টের পাবলিকটা যদি এমনি দিয়ে এসে যদি আমাদের সাথে ফাইটিংটা লাগাই দেয় তাহলে কিন্তু কিছু করার নাই। দাঁড়াও এইটা উপরের দিকে না তো, আচ্ছা এখানে ও ভাই চান্দুর ওইখানে হাতটা দেখা যাইতেছে, ওই দেখো চান্দুকে। ভাই আগুনটা যে কাজে লাগবে নাকি? আরে না রে ভাই কোনো কাজে লাগলো না ভাই। দেখছো ভাই মানে যখন গুলিটা করছি সাথে সাথে একটা আগুন যে বের হয়ে কিন্তু পুরো গোল হয়ে গেছে। তো এইটা কিন্তু আমাদের স্কেলার ক্যারেক্টার যেরকম গোলের দিকে এখন বর্তমানে মারলে কিন্তু পুরো জায়গাটা কিন্তু গোল একটা গ্রাউন্ডের মতো হয়ে যায়, এইটা কিন্তু ঠিক সেরকম। এবং ওইখানে কিন্তু গ্রাউন্ডটা যতক্ষণ থাকে ততক্ষণ কিন্তু ভাই এনিমিকে এক্সট্রা ড্যামেজ দিতে থাকে। তো এই যে ফ্যাসিলিটিটা এইটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। তো দাঁড়াও ওই দিকে একটা মনে হচ্ছে পাবলিক আছে, দাঁড়াও গুলি করে দেখি চান্দুকে। অ্যান্ড চান্দু ও ভাই ড্যামেজ খাইছে। আচ্ছা এখানে এনিমি, তার মানে আরো একটা গুলি করে দিয়েছে। চান্দু পালায় কই চলে যাইতেছো? আবে ড্যামেজ খাইতে এসে খাইতেছে বাট যাইতেছে কই ভাই? ও ভাই আমাদের হিলের কি হাল করছে দেখছো রে ভাই। মেডিকেটটাকে কমপ্লিট করে নি ভাই, বেস্ট হেলমেটটা কি হাল করে দিছে এই পাবলিকটারে যদি মারতে পারতাম ভাই। না এইখান থেকে আমাদের বাইকে যাই ভালো, কারণ যতক্ষণ এইখানে থাকবো দেখা গেল ভাই পাবলিকটা এসে এই দিক দিয়ে আমাদের ও ঠাসুনি দিল এবং ফ্যাক্টরি যেতে যেটা আছে ওইটা উল্টো ঠাসানি দিল, তখন কিন্তু ভাই আমাদের কিছু করার হবে না। তো আগে ভাগে আমাদের এইখান থেকে পালাই চলে যেতে হবে, কারণ ভাই এইখানে ও এই পাবলিকটা আবার নিচে নামছে।
আবে এই পাবলিকটা একবার এদিকে আসুক না, এ বহুত জ্বালানো জ্বালাইতেছে সেই দোরা, এই রেজে মাইটটা দেবো বুঝতেও পারতেছে না। চান্দু তুমি একটাবার এইদিকে আসো না। আবে এইদিকেও তো আসতেছে না, এইটা কোনো কথা নাকি? আরে উপরে চল। আরে ছি ভাই, মানে যখনই গুলিটা করতে যাই তখনই চান্দুটা পালায় চলে যায়, এইটা কোনো কথা হইলো? আচ্ছা এই দিক দিয়ে ভাই ইলিশ চাপার কুলের কাছে চলে আসছে, এর মানে ওই পাবলিকটা আমাদেরকে মারার জন্য মনে হয় তো ফ্যাক্টরিতে ঢুকতে পারে। তো তার আগে আমাদের এইখান থেকে সরে যায় খুবই ভালো হবে। তো ভাই আগে এইখান থেকে আগে ভাগে কাইটে পড়ি, নাইলে কিন্তু এখানে থাকলে মানে মারাটা খাওয়া লাগবে আমাদেরকে। তো কিন্তু এই উপরের পাবলিক যত ফাইটিং করতেছে সেই লেভেলে, আবার এইদিকে আবার ড্রোনও ছাড়ছে। আচ্ছা এই ড্রোন কি এদিকে আলাদা এনিমিতে ছাড়ছে নাকি, এইটাও তো বুঝতে পারতেছি না। দাঁড়াও, তাই যাই হোক এই দিক দিয়ে আগে দেখি কোনো লুট ভাই আমাদের আর কোনো মানে এমও পাইতেছি না, এমো হইলে খুবই ভালো হইতো, বাট এই দিকে তো কোনো এমও নাই। আচ্ছা এইখানে কেমন একটা গাড়ির আওয়াজ পাইতেছি। আমি আর একটা পাবলিক চলে আসছে, চান্দুকে একটা ড্যামেজ দিয়েছেন, আরো একটা। ও ভাই আরে গাড়িটা ফাইসে গেছে, তোমাকে তো দিয়েছি, আর একটা গুলি মারলে মনে হয় তো মরে যাইতে পারে। আবে গাড়ি ফুটাই দিচ্ছেন, ও ভাই সাব লল ভাই। আরে এই দিক থেকে আবার কি মারে, এইটা কি হইলো? আরে ভাই ক্যারেক্টারটা ছেড়ে দিয়েছে ভাই, আগে এইখান থেকে আগে ভাগে ভাইকে চলে যায়, নাইলে ওই পাবলিকটা ভাই আরেকটু শেষ করে দিছিল। কিন্তু এই পাবলিকটা যে মাইটটা দিছি ভাই, মানে বিএসকে নাইনটি ফোর দিয়ে আমরা ডাইরেক্ট গাড়ির মধ্যে থেকে মারতে পারতেছি, এইটা কতটা মানে এইটা কোনো কথা হইলো ভাই? কারণ বিএসকে নাইনটি ফোর দিয়ে কিন্তু গাড়ির ভিতরে মারা যায় না। আমাদের সচরাচর আমাদের যে এম এইট টু বি বলে, এম এইট টু বি বা আমাদের যে ইয়াটা আছে এডাব্লিউএম, এই দুইটা গান ছাড়াও অন্য কোনো গান দিয়ে কিন্তু আমাদের ভিতরে দিয়ে মারা যায় না। তো এইটা দিয়ে কিন্তু আমরা বাইরে দিয়েছি চান্দটারে। কিন্তু এই পিছনের পাবলিকটা কে, এইটা কি আমাদের ইল্লিসের প্লেয়ার নাকি, এইটাও তো বুঝতে পারতেছি না আমি। আচ্ছা যে প্লেয়ারই হোক হোক দেখতেছি পরে, আগে এই দিক দিয়ে দেখি যে এই দিকের পাবলিকগুলো কি বলতেছে। তো এইখানে ভাই আর কোনো লুডও তো নাই। তো দাঁড়াও এই দিক দিয়ে ভাই ওই পাবলিকটা মনে হচ্ছে ফ্যাক্টরির যে পাবলিকটা এটা আমাদের পিছু পিছু আসতেই আছে ভাই। এইটা কোনো কথা, মানে আমাদেরকে ছাড়া কি আর অন্য কোনো এনিমি ওখানে নাই ভাই? ফ্যাক্টরি তো অনেক এনিমি ছিল, তারপরেও কেন আমাদের পিছনে পড়ছে এইটা আমি তো বুঝতেও পারতেছি না। পুরো হাত ধুয়ে পড়ে আছে আমাদের মারা। ও পাবলিককে, এই তো পাবলিককে দিয়ে দিয়েছি। ও ভাই ভাই খিদে মারলো, আবে এসি এইটটি দিয়ে এমনি দুধ দিয়ে এইভাবে মেরে দিল ভাই, এইটা কি করে সম্ভব? মানে এসি এইটটি দিয়ে একটা গুলিতে মেরে দিয়েছে, তাও কিন্তু আমরা উকামে ছিলাম, আমি তো ভাবছিলাম মনে হয় এডব্লিউএম চালাইতেছে ভাই, এইটা কোনো কথা হইলো? তো গাইজ এইটাই ছিল কিন্তু আমাদের হচ্ছে ফ্লেমার গানের চ্যালেঞ্জিং ভিডিওটা। তো গাইজ আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটা একটি করে লাইক করে দিও, এবং চ্যানেল যদি কেউ নতুন এসে দেখো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও ভাই। এইরকম ধরনের ভিডিও পাইতে হইলে ভাই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। এবং আর ফ্লেমার কোলাবোরেশন স্পেশাল মানে আর কি কি কোন জায়গা থেকে কিভাবে চ্যালেঞ্জ করা যায় এইটাও তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো নেক্সট ভিডিও কিন্তু ভাই আমি তোমাদের কমেন্টের উপরে আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভাই বেশি বেশি করে কমেন্ট করে দাও, তোমরা যে যা লাইক করছো তোমাদের কাছে তো ছোট্টখাট্ট একটা হলেও কমেন্ট আশা করি, তাই না? কারণ তোমরা তো জানো গাইজ যত বেশি কমেন্ট তত বেশি আজকের ভিডিওটা চলবে। তো গাইজ বেশি বেশি করে কমেন্ট করে দাও। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।